মাশাল্লাহ হুজুরেরা খুবই ভালা দেখতে চমৎকার, একবার দেখলে দেখতে মন চায় শুধুই যে বারবার আমগো হুজুরেরা। তারা মাথায় পরে সাদা টুপি, গায়ে সাদা জুব্বা, কলবেতে কুরআন শরীফ থাকে সর্বদাই আমগো হুজুরেরা। তারা বেগানা নারীর থেকে দূরে থাকে সর্বদাই, তাই রাস্তা দিয়ে হাঁটার সময় মাথা নিচু হয় আমগো হুজুরেরা।
সার্থক জনম মাগো আমার, জন্মেছি তোমারই দেশে। কবি জীবনানন্দ দাশের এই কথাটি একশো পার্সেন্ট সত্য ভাই। বাংলাদেশে যদি জন্ম যদি আপনি না নিতেন তাহলে এরকম মজা, এরকম বিনোদন কখনো পেতেন না। সে বলতেছে হুজুররা মাশাল্লাহ মাথায় পরে টুপি, যেটা অবশ্যই পরে সেটা আমরাও মানে দেখি, তারা বেগানা নারীর দিকে তাকায় না। তো অবশ্যই হুজুররা বেগানা নারীর দিকে তাকায় না, প্রকৃত হুজুর যারা আছেন। এখন সে যে গজলটা গাচ্ছে তার পাশে দুইজন ছেলে বসা, হুজুর বসা, আবার পাশে আরেকজন হুজুর দাঁড়াচ্ছে, সামনে হয়তো আরো অনেকজন আছে, কিন্তু এটা একটা অনুষ্ঠান। তো এখন ও কি এদের জন্য, উনি কি এদের জন্য বেগানা না যিনি গজলটা গাচ্ছে? এই জন্যই বলে ভাই বাংলাদেশ মানেই বিনোদন।